আসসালামুওয়ালাইকুম। সংযুক্ত আরব আমিরাতে পার্টনার ভিসা বন্ধ হয়ে গেছে, এমন ভিডিও আপনারা দেখতেছেন এবং শুনতেছেন। পার্টনার বলতে এখানে একটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে যে শেয়ারদার। পার্টনারটা হচ্ছে শেয়ারদার। যেমন কি দেখেন, আমার একটা ব্যবসা রয়েছে, এই ব্যবসার একজন শেয়ার লাগবে, আমার কাছে পুঁজি নাই, আমি চালাতে পারতেছি না, আমার একজন শেয়ার লাগবে, মানে ব্যবসা ফিফটি ফিফটি করবো, ওইটা হচ্ছে যে পার্টনার। এখন এই যে পার্টনার ভিসাটা কোথায় বন্ধ হচ্ছে এই কথা তারা কিন্তু বলতে পারবে না, কিন্তু তারাও কিন্তু শুনে ভিডিও বানাচ্ছে পার্টনার ভিসা বন্ধ হয়ে গেছে। আমি বলতেছি পার্টনার ভিসা চলতেছে, কোন কোন বিষয়গুলোর আওতায় পার্টনার ভিসা চলবে, কোন লাইসেন্স আওতায়।
যারা টিকটক থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, সরাসরি আপনারা চাইলে এখান থেকে দেখতেছেন, এখানে ইউটিউবের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ইউটিউবের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি এখান থেকে সরাসরি ইউটিউবে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে, সরাসরি ইউটিউব চ্যানেল নিয়ে আসবে। আসলে আপনারা ওইখান থেকে এখান দেখতে সরাসরি নিয়ে এসে ইউটিউবে, আপনারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারেন।
এবং কোন লাইসেন্সগুলো বন্ধ হয়ে গেছে, কোন লাইসেন্স আওতায় পার্টনার ভিসা হচ্ছে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দ্বিতীয় যেটা হচ্ছে যে হাই প্রফেশন ভিসা। অলরেডি আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের দুইটা হাই প্রফেশন ভিসা অলরেডি উঠেছে। লেবার অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু হাই প্রফেশনের যে বিষয়গুলো এটা কিন্তু উঠে, মার্কেটিং ম্যানেজার, অ্যাকাউন্টিং এবং কি সুপারভাইজার, এই দেখা যাচ্ছে এইভাবে যে হাই প্রফেশন যেগুলো এগুলো রয়েছে এগুলো এগুলো উঠে, সেটা তারা কোন লাইসেন্স এই বিষয়গুলো উঠতেছে এবং কোন লাইসেন্স বিষয় উঠে নাই। এখন দেখা গেছে যে তারা হাই প্রফেশন বিষয় উঠাতে না পারার কারণে তাদের যে লেবার অ্যাপ্রুভাল এটা কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে এবং তাদের বিষয়টা কিন্তু যদি লেবার অ্যাপ্রুভাল হয়ে থাকে তাহলে ওটা কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। এবার সে কোনগুলো কোন লাইসেন্সের বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। আরেকটা যেটা হচ্ছে যে ভিজিট বিষয়। দেখেন ভিজিট বিষয় আপনাদেরকে অনেকে বলতেছে ভিজিট বিষয় বন্ধ হয়ে গেছে। দেখেন ভিজিট বিষয় অলরেডি বন্ধ হয় নাই। এখানে একটা সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে যে এই যে প্রসেসিং, সিকিউরিটি প্রবলেম বা আন্ডার প্রসেসিং, এই জিনিসটা দেখাচ্ছে কিসের জন্য? যাদের এই জিনিসগুলো অ্যাক্রুড হয়েছে তাদের ভিজিট বিষয় উঠতেছে, এটা আপনার মাথায় রাখতে হবে। শোনার কথা কান না দিয়ে বাস্তব দেখেই আপনাকে সামনের দিকে আগাতে হবে, এটা হচ্ছে আপনার জন্য মূল লক্ষ্য। দেখেন পার্টনার ভিসা আমি বলতেছি, পার্টনার হাই প্রফেশন দুটোটা বলতেছি, মনোযোগ সহ শুনবেন। দেখেন এই দেশটা হচ্ছে যাই বিজনেস ক্যাটাগরি রাষ্ট্র, দুবাইটা হচ্ছে যে বিজনেস ক্যাটাগরি রাষ্ট্র, এখানে হচ্ছে ট্যুরিজমের রাষ্ট্র বিজনেস। এই দুবাইটা তারা ব্যবসার উপর নির্ভরশীল এবং যে ট্যুরিজমের উপর নির্ভরশীল। এখন এখানে যে ট্যুরিজম যদি না আসে তাদের ব্যবসা ডাউন, আর যদি ব্যবসায়িক যদি না থাকে তাদের দেশ ডাউন। এখন এখানে তারা পার্টনার ভিসা কেন বন্ধ করবে? বন্ধ করার কোনো তাদের কোনো প্রশ্নই আসছে না। এখানে পার্টনার ভিসা কোনগুলো বন্ধ হয়ে গেছে, কিসের জন্য বন্ধ হয়ে গেছে, আর কোনগুলো ভিসা চলতেছে আমি সেটাও দেখাবো। কোন লাইসেন্স দাঁড়িয়ে বিষয়টা আপনার পার্টনার ভিসা চলতেছে।
দেখেন, আমি একটা লাইসেন্স খুলছি, একটা এক্সাম্পল দিচ্ছি। আমি এই লাইসেন্স খুলি, আমার নাম হারে একটা বিষয় করছি, প্লাস আরও এখানে দুই তিনটা কোটা খালি থাকে, এখন এই কোটাগুলো ফিল আপ করতেছি এই লাইসেন্সটার উপরে। এখন দেখা গেছে আমি লাইসেন্সটা খুলেছি ব্যবসায়ী লাইসেন্স, আমি দোকান বা কোম্পানি বা দোকান দিচ্ছি বা বাকালা দিচ্ছি বা কোকারেজ দোকান দিচ্ছি বা আমি হোটেল দিচ্ছি, এভাবে যেটার উপরে একটা আমি একটা লাইসেন্স খুলেছি। এখন দেখা গেছে যে আমি যখন বিষয়টা লাগাইছি, লাগানোর পরে যে সরকারের একটা ট্যাক্স আছে এই বিষয়ের উপরে, এখন সে ট্যাক্সটা পাইতেছে না। এখন ট্যাক্স না পাওয়ার কারণে তারা যখন ইনকোয়ারি করতেছে, এই যে ইনকোয়ারি করার অনুপাতে দেখা যাচ্ছে এখানে কোনো দোকান নাই, কোনো ব্যবসায় নাই, কোনো কিছু নেই। এইসব লাইসেন্স যাদেরকে রয়েছে এই লাইসেন্সের উপরে ফাইন আসতেছে এবং এইখানে যে কিছু কোটা খালি যেগুলো রয়ে গেছে, এই কোটাগুলো যখন লাগাই ভিসা দিতে যায়, ভিসা যদি আবেদন করে, টাইপিং করে, তখন কিন্তু তাদের ভিসাগুলো দেয় না। না দেওয়ার পরিপ্রেক্ষিতে দেখেন গুটি কয়েকটা লোকে এরকম অপপ্রচার চালাইতেছে, ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু ভিসা বন্ধ হয় নাই। আরেকটা আরেকটা কথা বুঝবেন আপনি, যেটা সহজে পার্টনার ভিসা, এখন এখানে মূলত হচ্ছে পার্টনার ভিসাটা হচ্ছে যে একটা শেয়ার ব্যবসার অংশদার। এখন আপনি ব্যবসায় করবেন, ব্যবসা করতে গিয়ে দেখা গেছে যে আপনি এখানে এসে আপনি ব্যবসা না করে আপনি মেশিনে কাজ করতেছেন, তারপরে যে ফিল্ডে কাজ করতেছেন, বিভিন্ন বাগানে কাজ করতেছেন, ওটের কাজ করতেছেন, বিভিন্ন কাঠের আপনি কাজ করতেছেন, কিন্তু এটা আপনার এদেশে যে রুল অনুপাত রয়েছে এই রুল অনুপাতে কিন্তু এটা কিন্তু কাজ আপনার অ্যাকুরেট নয়, এটা হচ্ছে আপনার যে কাজটা কিন্তু অবৈধ। এই অবৈধের ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের যাদের এই লাইসেন্সধারী যারা রয়েছেন, এই লাইসেন্সের এই লাইসেন্সগুলো ভিসা হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনি যদি এখানে যদি অলরেডি যে লাইসেন্সটি রয়েছে অলরেডি, আপনাকে অবশ্যই যদি পার্টনার ভিসা করতে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান চালু করার পরে আপনি শেয়ারদার চাইলে আপনি শেয়ারদার নিতে পারবেন। আপনি ব্যবসা প্রতিষ্ঠান চালু থাকার পরে আপনি চাইলে আপনি যে কোনো একজন দেশ থেকে লোকে আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইটের মাধ্যমে সে এসে আপনার এখানে বসে আপনার এখান থেকে পার্টনার বিষয়টা করতে পারবে। এভাবে ভিজিট বিষয়টা কিন্তু আপনার এভাবে চালু চলতেছে যে ইনভাইট করতে হবে, ইনভাইট করার পরে ওই ইনভাইটের উপরে আপনার এখানে আসবে। এবার আপনি যে একটা লোককে ইনভাইট করবেন, আপনার কি রয়েছে সেটা কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে, কি ডকুমেন্ট আপনি কি ইনভাইট করবেন। যেহেতু আমরা এখানে এসে অকারাজ করি, অকারাজটা বলে কীরকম, গত কিছু থেকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বাঙালি বাঙালি মারামারি করে একজন হাত কাটে আরেকজন লটকা নিয়ে যাচ্ছে। এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো, এই সন্ত্রাসী গোষ্ঠী কারা, তাদেরকে তদন্ত করে নেওয়ার দরকার, বাংলাদেশ সরকার অবশ্যই তদন্ত করার দরকার এই সন্ত্রাসী গোষ্ঠী কারা, কারা এরকম অকারাজ করতেছে বিদেশের বাড়িতে এসে। অবশ্যই তারা আমাদের দেশের শত্রু, জনগণের শত্রু। প্রসেসিং দেখাচ্ছে। এবং এখানে যদি বিশেষ বিষয়টা হতে হয় তাহলে আপনাকে তিনটা সিস্টেম থাকতে হবে। একটা হচ্ছে যে আপনার ব্যাংক দেখাতে হবে, একটা হচ্ছে যে আপনার হোটেল বুকিং থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, আর আপনি যার কাছে আসতেছেন ওই ব্যক্তি আপনার কি করতেছে। যদি আপনি কোনো ব্যক্তি দাঁড়িয়ে আসেন তাহলে আপনাকে এটা দেখাতে হবে, আর যদি আপনি বিজনেস করার জন্য আসেন তাহলে এখানে আপনার বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাতে হবে, এখানে কত টাকা রয়েছে এবং কি আপনার হাতে কত টাকা নিয়ে আসতেছেন, এগুলো আপনাকে প্রুভ করতে হবে, এগুলো আপনাকে সত্যতা করতে হবে।
আর যদি আপনি আপনি যদি কোনো ব্যক্তির কাছে আসেন, ঘুরতে আসেন, তাহলে ওই ব্যক্তির সিকিউরিটি থাকতে হবে এবং ওই ব্যক্তির সিকিউরিটি দিয়ে ওই ব্যক্তি নিয়ে আসতেছে এবং ওই ব্যক্তি কী কাজ করে এটার সিকিউরিটি দিয়ে সে কিন্তু আপনাকে ইনভাইট করে আপনাকে ভিজিট বিষয়ে আনতে পারবে। আর ফ্যামিলি বিষয় যেগুলো যেগুলো ভিজিট ফ্যামিলি এগুলো চলতেছে, এগুলো কোনো সমস্যা না, ভিজিট ফ্যামিলি যেগুলো এগুলো অলরেডি চলতেছে। আর হাই প্রফেশন, আপনারা কিন্তু অনেকে ভিডিও দিয়েছেন যে হাই প্রফেশন বিষয় বন্ধ হয়ে গেছে, লেবার ট্রান্সফার বন্ধ হয়ে গেছে, কিন্তু দেখেন আমি অলরেডি দেখাইছি আপনাদেরকে, আমার গতকালকে একটা শর্ট ভিডিওতে আমি দেখাইছি আপনাদের, যা দেখেন না শর্ট ভিডিওটা, শর্ট ভিডিও দেখে আসবেন, ওখানে আমি দেখাইছি হাই প্রফেশন বিষয় বন্ধ হয় নাই। হাই প্রফেশনের যে লেবার অ্যাপ্রুভাল, আপনাকে লেবার অ্যাপ্রুভাল দিতে হলে অবশ্যই আপনাকে hundred percent hundred percent certificate থাকতে হবে, যেটা মাস্টার্স ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে, এই সার্টিফিকেট সত্যায়িত থাকতে হবে। এখানে জাল কপি দিয়ে যাদের বিষয়গুলো বলতেছে বন্ধ হয়ে গেছে, এখানে আপনারা যারা জাল সার্টিফিকেট দিয়েছেন, জাল সার্টিফিকেট দেওয়ার পরে এটা তো অবশ্যই তারা ইনকোয়ারি করতেছে। আমি আপনাদের প্রথম একটা ভিডিওতে বলেছিলাম, এই ভিডিও চাইলে আপনি দেখতে পারেন, আমার এখানে I button link দেওয়া থাকবে আর ডিসক্রিপশনে কিন্তু ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিও দেখতে আস দেখে আসতে পারেন যে এখানে বাংলাদেশের থেকে কোনো এখানে মাস্টার্স ডিগ্রি কোনো ডিব্বা নেই, গোডাউন নেই, গোডাউন থেকে বাইর করছি, ডিব্বা থেকে বাইর করছি, স্টক থেকে বাইর করি ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু সেটা কিন্তু নাই। তো এই জন্য তারা যখন দেখতেছে সব কিন্তু হাই প্রফেশন হাই প্রফেশন যখন আসতেছে, এই হাই প্রফেশনে দেখার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই যখন ইনকোয়ারি শুরু করে দিচ্ছে, ইনকোয়ারি করতে গিয়ে দেখা যাচ্ছে এখানে সম্পূর্ণ লাইসেন্সগুলো জাল লাইসেন্স, জাল জাল এই সরি জাল সার্টিফিকেট, এই জাল সার্টিফিকেটের কারণে তারা কি করতেছে লাস্ট পর্যন্ত এই বিষয়গুলো আন্ডার প্রসেসিং, সিকিউরিটির প্রবলেম, ক্যান্সেল করে দিচ্ছে, রিজেক্ট করে দিচ্ছে। এই কারণে তারা কিন্তু সরাসরি বন্ধ করে নাই। অলরেডি যাদের অরিজিনাল সার্টিফিকেট অরিজিনাল সার্টিফিকেট আছে বা অরিজিনাল ডকুমেন্ট যারা দিচ্ছে সত্যায়িত অর্জন করতে পারছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বা এদেশে ফরেন ম্যাজিস্ট্রেট পর্যন্ত, ফরেন ম্যাজিস্ট্রেট অফিস পর্যন্ত, বাংলাদেশ ফরেন ম্যাজিস্ট্রেট দোনো জায়গায় যখন সত্যায়িত আসতে আসবে তখন কিন্তু আপনি বিষয়টা কিন্তু হাই প্রবাসন উঠাতে পারবেন। এখানে তারা কিন্তু রিজেক্ট করতেছে না, রিজেক্ট হচ্ছে না এবং তারা বিষয় অলরেডি দিচ্ছে, যদি আপনি সঠিক প্রমাণ দেখাতে পারেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এইগুলো নিয়ে আমাদের কিন্তু মূলত সমস্যা সমস্যা আমাদের মূল জিনিসটা কোন কোন জায়গাতে সেটা কিন্তু তারা দেখাচ্ছে না, শুধু ভিউ করার জন্য তারা এই ভিডিওগুলো আপনাদেরকে পোস্ট করতেছে, আপনারা দেখতেছে, আপনারা আতঙ্ক হয়ে যাচ্ছেন। আর ট্রান্সফার বলতে যে কথাটা যারা কমেন্ট করছে ট্রান্সফারের কথা, দেখেন দুবাইতে সব ভিসা ট্রান্সফার হচ্ছে দুবাইতে, আবুধাবি, শারজা, আর তারপরে আর রাসুল কেমা, ওমর গয়েল ওমর কয়েল, তারপরে যে ফুজিরাত, এদিকে যারা আছেন এদিকের বিষয়গুলো দেখে দশ পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট জমা হলে দেখা যাচ্ছে দুই পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট বা তিন পার্সেন্ট এরকম হচ্ছে। এটা চান্সের উপর হচ্ছে, নসিব ভালো হলে আপনারটা হয়ে যাচ্ছে, কিন্তু ডাইরেক্টলি কিন্তু এটা গ্যারান্টি দেওয়ার মতো কোনো করার ক্ষমতা নাই যে আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবে আপনার বিষয় ট্রান্সফার করে দিতে পারবে, তাদের সাথে কথা বলে আপনি ট্রান্সফার করতে পারবেন। কিন্তু দুবাইতে ট্রান্সফার হচ্ছে, ওখানে যদি ট্রান্সফার করতে চান আমাদের ওখানে লোক আছে, আমি আমরা আপনাদের ট্রান্সফার করে দিতে পারবো, সমস্যা নেই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে মূল কথা। অবশ্যই আপনারা লেবার বিষয় সম্বন্ধে বুঝছেন, পার্টনার বিষয় সম্বন্ধে বুঝছেন, ভিডিও লম্বা হলেও কিন্তু মনোযোগ দিয়ে যারা শুনেছেন, আর আপনারা মনে করি যে অন্য এইটারই আর কমেন্ট আপনারা করা লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।